ঢাকা-৯ সংসদীয় আসনের স্বতন্ত্র প্রার্থী ডক্টর তাসনিম জারার মনোনয়নপত্র বাতিল করেছে নির্বাচন কমিশন। শনিবার বেলা সাড়ে ১১টার দিকে ঢাকা জেলা রিটার্নিং কর্মকর্তা আনুষ্ঠানিকভাবে তার মনোনয়নপত্র বাতিলের ঘোষণা দেন। রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ের সূত্রে জানা গেছে, ভোটার তথ্য যাচাই বাছাইয়ের সময় গরমিল পাওয়ায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে এই সিদ্ধান্তের বিরুদ্ধে নির্বাচন কমিশনে আপিল করবেন বলে জানিয়েছে ডক্টর তাসনিম জারা। ডক্টর তাসনিম জারা আগে জাতীয় নাগরিক পার্টি এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ছিলেন। জাতীয় সংসদ নির্বাচনের সামনে রেখে জামায়াতে ইসলামী ও এনসিপির মধ্যে জোট গঠনের ঘোষণা আসার পর তিনি দলটি থেকে পদত্যাগ করেন। এরপর তিনি ঢাকা-৯ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নিতে মনোনয়নপত্র জমা দেন। এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব থাকাকালে নির্বাচন ব্যয় নির্বাহের জন্য অর্থ সংগ্রহ করেছিলেন ডক্টর তাসনিম জারা। পরে জোটের বিষয়টি প্রকাশ্যে আসার পর পদত্যাগের পাশাপাশি তিনি জানান, কেউ চাইলে বিকাশ বা ব্যাংকের মাধ্যমে সংগৃহীত অর্থ ফেরত দেওয়া হবে। ডক্টর তাসনিম জারা আরও বলেন, নির্বাচনের অর্থ সংগ্রহের ৪৭ লাখ টাকা পুরোটাই নির্বাচনী ব্যয়ে ব্যয় করা হবে। মোহাম্মদ বাইজিদ রবিন, eidin eisomoy।